কেমন আছো? কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
এক ডলার এক ডলার ঢুকলে লগালগ রাহুলের ইয়ত হয়ে দিবে, ইউপিআই করে দিবে।
অভিজিৎ ব্লগার, কিছুটা মেঘ আমাদের এইদিকে, কিছুটা পাঠাও দাও, পাঠিয়ে দাও। ঠিক আছে, পাঠিয়ে দেবো, নিয়ে যাও, কিছুটাও নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও, বস্তা ভরে নিয়ে যাও।
এই দেখো অনেকগুলো বৃষ্টি আছে, নিয়ে যাও।
সে বলছি বস্তা ভরে নিয়ে যাও।
আমি তো ঘরের বারান্দায় বসে লাইভ করছি, তাই কিছুটা বৃষ্টি আমার দেখো উপরেও পড়ছে, অনেকটাই বৃষ্টি পড়ছে।
ঠাকুর দেখা না, ঠাকুর ঠাকুর ঘর দেখা না, পুজো হচ্ছে, ঠাকুর দেখা।
হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
মুর্শিদাবাদ বলা
কবে থেকে বৃষ্টি হচ্ছে অভিজিৎ ব্লগার? বেশিক্ষণ না গো, এখন থেকেই হচ্ছে, দশ পনেরো মিনিট থেকেই হচ্ছে। কোথায় আছো জয়েন করো, কমেন্ট করো। কেমন আছো তোমরা সবাই? হ্যালো, কেমন আছো তোমরা? লাইভে এসেছো? আমার লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কেমন আছো তোমরা? আমি যে ভিডিওগুলো করি তোমাদের কি ভালো লাগে?
সেদিন করতে পেরেছিলাম হাতে
হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? কেমন আছো তোমরা সবাই? Hello Abhijit blogger, Abhijit blogger এবং তোমাদের সবাইকে যারা যারা আমার লাইভে সময় দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ।
এমনি দরিয়া বইতা, এমনি মানুষ হইবা, এমনি মানুষ কমেন্ট করে তোরা তুই লাইভর ইয়ে উঠছিস। আমি কইতাম নাকি তা ওগো তুই ইয়া আর কোনো একটা মোবাইল দিয়া শর্টস দেখ বইয়া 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 মানে এক ঘন্টা লাইব হইতেও পারতে না, বুঝছিস না? ওগো লাইভ তো ইয়া আর একটা মোবাইল দিয়া শর্টস দেখ বইয়া এখন সময় এক ঘন্টা লাইব বুঝতেও না।
একটা মোবাইল দেয় না।
তো তুই লো ওইখান থেকে তুই আনবি কারেন্ট চালাইতে।
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
তো তোমাদের অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আর লাইভে আমার সময় দেওয়ার জন্য। আর তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, দেখো।
आप बहुत खूबसूरत है।
আর যদি তোমরা আমার ভিডিওতে অন্য অন্য কিছু দেখতে চাও, অন্য কোনো রান্না দেখতে চাও, তাহলে অবশ্যই জানিও। যেহেতু আমি রান্নার ভিডিও করি, কুকিং, জানোই তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো।
কবে থেকে বৃষ্টি হচ্ছে? কয়টা কমেন্ট গাদার গাদার বছর গেছে,
হুম, এ দেখো আমার ভাই। কোথায় আছো তোমরা সবাই, কি করছো?
বছর গেছে যাইব। হ্যাঁ, ওখান দিতাম আমি ঘরের মূর্তি বেরিয়ে।
বনু, তুই কি আমার Live দেখছিস? আচ্ছা ঠিক আছে, আজকে যতটুকু সময় তোমরা আমাকে দিয়েছো তাদের জন্য, তার জন্য অনেকটাই ধন্যবাদ তোমাদের, thank you. তো তুমি ভালো থেকো, আজকের জন্য এতটুকুই, বাই।
এই কাটিস না, দেখ কাটিস না, গাদা এক ঘন্টা কর না আট ঘন্টা কর দি খাটিস না, এখানে আবার করতে অতটা অডিয়েন্স বিনি আর দুজনে যাবে
হাতে কোনো দেখাবে, আমি আবার করবো because না, একটু একটু দেখাস না, আমার একটু দেখাস না, হাতে কোনো আমি তখন এটা পরে পরে করতে পারবো, বুঝছ না?
সেটা খাটাই।
পাঁচ হাজার ফলোয়ার না হইলে লাইভের কোনো কাম হয় না। নোটিফিকেশন লেখা তো ফাইভ কে ফলোয়ার লাগে।
হ্যাঁ, কোনটা? ইউটিউব, ফেসবুক, ইউটিউব।